আজকে ভেন্ডির আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ভেন্ডির অনেক রকমই রেসিপি খেয়েছেন, আজকে বানিয়ে ফেলবো মৌরি ভেন্ডি। তাই যে কোনো দিনে যে কোনো বারে এই ভেন্ডির রেসিপিটি বানিয়ে রুটি কিংবা ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে লাগে দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে ঝটপট শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে আমি কয়েকটা ভেন্ডি নিয়ে নিয়েছি, আর ভেন্ডিগুলিকে আগে থেকেই খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন ভেন্ডিগুলি দুই টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতন ভেন্ডিগুলি কেটে নেবেন। এই রেসিপির জন্য যে মশলাটা রেডি করব তার জন্য নিয়ে নিয়েছি 2 চামচ তিল, 1 চামচ মৌরি, কয়েকটা আদার টুকরো, তার সাথে একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নেব। এদিকেই গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হতেই প্রথমেই ভেন্ডিগুলি ভেজে নেব সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে। আজকে সম্পূর্ণ রেসিপিটি সর্ষের তেলে বানাবো। অবশ্যই করে এই মৌরি ভেন্ডি রেসিপিটি সর্ষের তেলে বানাবেন, তাতে করে এই রেসিপির স্বাদটা অনেকটাই ভালো লাগবে। গ্যাসের ফ্লেম হাই করে রেখে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেন্ডিগুলি ভেজে নেব, তাতে করে ভেন্ডির মধ্যে যে স্লিপি ভাবটা থাকে সেটা কিন্তু চলে যাবে। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর 2 মিনিট সময় নিয়ে ঢেকে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন ভাজাটা হয়ে গিয়েছে। যেহেতু ভেন্ডিগুলি খুবই ফ্রেশ আর কচি ছিল, তাই ভাজতেও খুব বেশি সময়ের প্রয়োজন হয়নি। ভেন্ডিগুলি তুলে নেওয়ার পর আবারও কড়াতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন এই রেসিপির জন্য ফোড়ন হিসাবে ব্যবহার করছি বেশ কিছুটা পরিমাণ মৌরি। মৌরিটা তেলের মধ্যে কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। ফোড়নটিকে ভালো করে ভেজে নিয়ে এখন যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। এখন এর সাথে গুঁড়ো মশলাগুলিও অ্যাড করে দেব। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে ব্যবহার করব কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চামচ লঙ্কা গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দেবো কোয়াটার চামচ জিরে গুঁড়ো। স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। ভেন্ডির অনেক রকমই রেসিপি খেয়েছেন আর অনেক রকমই রেসিপি খাওয়া হলো। এখন বানিয়ে ফেলুন এইভাবে মৌরি ভেন্ডি। দুর্দান্ত স্বাদে তৈরি হয় এই নিরামিষ পদটি। একটি পদই কিন্তু খাওয়া জমে যাবে। বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আর যারা ভেন্ডি খেতে একদমই পছন্দ করে না তাদেরকেও একবার এইভাবে বানিয়ে খাইয়ে দেখুন, আশা করছি তাদেরও খুব ভালো লাগবে। মশলাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম খুব সামান্য পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু নাও ব্যবহার করতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েও 1 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। খুব বেশি জল দিই নেই, কারণ ভেন্ডির পরিমাণটাও কম আর আজকের রেসিপিটি একদমই কিন্তু গা মাখো হবে, তার জন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এখন ঝোলটাও ফুটতে শুরু হয়েছে, এই পর্যায়ে ভেজে রাখা ভেন্ডিগুলি অ্যাড করে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর এখানে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো কোয়াটার চামচ চিনি। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। 5 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি আর ভেন্ডি একদমই এই পর্যায়ে সিদ্ধ হয়ে গিয়েছে আর রেসিপিটিও প্রায় রেডি হয়ে এসেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেবো 30 মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিচ্ছি। ঝটপট রেডি হয়ে যায় ভেন্ডির দুর্দান্ত স্বাদের এই নিরামিষ পদটি। দেখতে যতটাই লোভনীয় হয়েছে, খেতেও ততটাই সুস্বাদু হয়েছিল। আজকের রেসিপিটি আমি পরিবেশন করেছিলাম গরম গরম ভাতের সাথে, একদমই খাওয়াটা জমে গিয়েছিল। অবশ্যই করে আপনারাও একদিন এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।